তো কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে আবার একটা নিয়ে চলে এসেছি মিনি ভ্লগ। তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি। কালকে কালকে না পরশুর দিন হবে, আমি একটা কুর্তি কিনেছি। কুর্তিটায় ভালোই দাম নিয়েছে কুর্তিটা, কিন্তু জানো তো কুর্তিটা দোকানে নিয়েছি ঠিকঠাক, কিন্তু বাড়িতে এসে দেখছি যেখানে সেখানে একটু আধটু কাটা রয়েছে, ফুটো রয়েছে। কিন্তু যদি নিয়ে যাই আবার যদি ফেরত না নেয়, সেই জন্য আর নিয়ে যাইনি। কুর্তিটা খুব ভালো লেগেছে, তো তোমাদেরকে দেখাবো আমি কুর্তিটা। কিন্তু জানো তো এত টাকা নিয়ে লোককে ঠকানো ভালো নয় আমার যেটা মনে হলো। দেখো সকাল সকাল উঠে গেছি, তবুও রোদ বেরিয়ে গেছে। উঠে বিছানাপত্র গুছিয়ে নিয়ে আমি একটু মাথায় তেল দিয়ে নিচ্ছি, কারণ তেল দিয়ে স্নান করতে হবে। আর চুল প্রচণ্ড আমার চুল উঠছে। তোমরা একটু বলো না বন্ধুরা যে কী মাখলে চুল উঠাটা কমবে। আমার এত বেশি চুল উঠছে যে চুল একেবারে এইটুকুন হয়ে যেয়ে যেমন কি বিচ্ছিরি হয়ে যাচ্ছে দেখতে। তোমাদের ওখানে কেমন শীত পড়েছে বন্ধুরা একটু কমেন্ট করে জানাবে তো। আর আমি সকাল সকাল স্নান করে নেব, কারণ পুজো টুজো করতে হবে, রান্না বান্না করতে হবে সেই জন্যে। আর জানো তো আমি অনেক তোমাদেরকে বলেইছি আগের ভিডিওতে যে আমি অনেক ছোটোবেলা থেকে রান্না বান্না করি। তো রান্না করে করে আমার এত অভ্যাস হয়ে গেছে যে রান্না করতে বেশি সময় লাগে না, দেড় ঘন্টা হলে আমার রান্না বান্না হয়ে যায়। দেখো রোদ বেরিয়ে গেছে, আমি এখন আপাতত বেশি করে নিচ্ছি, ব্রাশ করে নিচ্ছি, তারপরে খাওয়া দাওয়া করে স্নান করে ই করব, রান্না বান্না বসিয়ে দেব। তো কেমন লাগলো আমার ভিডিওটা সবাই জানাবে আর কমেন্ট করবে। টাটা।